ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আর আমার তো সকালে স্নান সব কমপ্লিট হয়ে গেছে। মা অনেক চেষ্টা করছে আমাদেরকে একটু মাছ ভাত খাওয়ানোর জন্য। তো খুব জোরে বৃষ্টি নেমে গেছে। দিচ্ছি দিচ্ছি, তো ঠিক আছে। দেখছো পুরো জল ভরে গেছে, মানে একটু হলে মানে পুরো স্নান হয়ে যেত।
অনেক বড় রে।
ঝড়ের মধ্যে এটা ঠিক নেই, প্রচন্ড জল হয়ে গেছে। ঝড়ের মধ্যে একা থাকলে ভয়ে মরে যাবো, আতঙ্কে মরে যাবো। এতটা ঝড়, এতটা বৃষ্টি। মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। সবাইকে জানাই আনা সোনা ব্লগে অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো সকাল সকাল মা পুকুরে এখন জাল ফেলছে, ওই যে, ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আর আমার তো সকালের স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে আকাশটা মানে মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি নামছিল একটু আগে, তো এখন একটু কমে গেছে। আর মা পুকুরে মাছ ধরছে। তো চলো কি মাছ পাই সেগুলোই তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে। চলো ব্যাকে দেখে নাও। না মাছ পড়ছে না, সব বেরিয়ে যাচ্ছে, ছোট জাল বলে নাকি সব বেরিয়ে যাচ্ছে। তো চলো পুকুরে কি কি মাছ পাই আজকে তোমাদেরকে শেয়ার করবো, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো বলতে না বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মা পুকুরের মিডিলে নেমে গেছে, তার কারণ ছোট জাল মাছ পড়ছে না। তো জানি না আজকে কতটা কি মাছ তোমাদেরকে শেয়ার করতে পারবো। এই দেখো পুকুরে মাছটা লাফ কাটছে। তো চলো আমাকে মনে হয় এবারে ঘরে যেতে হবে, তার কারণ ফোনটা তো ভিজে যাবে, বুঝতে পারছো। তো চলো পালাই পালাই পালাই, এত জোরে বৃষ্টি নেমেছে, ফোন তো ভিজে যাবে। আর এই দেখো কত সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, মানে পালিয়ে আস্তে আস্তে এত সুন্দর একটা জায়গা পেলাম যে বৃষ্টির জল আর কিন্তু মাথায় লাগছে না, ঠিক আছে। খুবই সুন্দর জায়গায় একটা দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ ছাউনিটা, কলা গাছতলায় দাঁড়িয়েছি। মানে হালকা বৃষ্টি হলে অনেকটাই রক্ষা পাবো, কিন্তু ভারী বৃষ্টি হলে এখান থেকে পালাতেই হবে। তো মা কি করছে সেটা তোমাদের দেখাই। দেখো বৃষ্টি নামছে আর মা মাছ ধরছে, দেখছো? মা অনেক চেষ্টা করছে আমাদেরকে একটু মাছ ভাত খাওয়ানোর জন্য। তো খুব জোরে বৃষ্টি নেমে গেছে, কত জোরে বৃষ্টি পড়ছে। যাচ্ছি যাচ্ছি, খুব জোরে বৃষ্টি এসছে, দেখো দারুণ জোরে বৃষ্টি নামছে।
ঘরে যা, আমাদের দর্শকটা তুলে দিবে গা।
ঘরের মধ্যে
হ্যাঁ, ওই পাত দিবি, ওই দিকে জল পড়ে।
দিচ্ছি দিচ্ছি, ওই দেখো জাল ফেললাম কিন্তু।
তো চলো আর থাকা যাবে না, এবার পালাতে হবে। কি করে যাবো এবার? ভিজে বাড়ি পালিয়ে এসেছি, এতটা বৃষ্টি পড়ছে পুরো ভিজে গেছি। শুধু বৃষ্টিটা হচ্ছে দেখো, কিছুতেই মা মাছও পাচ্ছে না আর বাড়িতেও আসতে পারছে না, প্রচন্ড হারে বৃষ্টি পড়ছে দেখছো।
দেখে বুঝতে পারছো আরও জোরে কিন্তু বৃষ্টিটা ঝেঁপে এসছে, আর তার সঙ্গে ভীষণ ঝড়ের মতো হাওয়া বইছে, ঝড়ের মতো বলবো না ঝড়ই বইছে।
ঠিক আছে, তো ঠিক আছে খেয়েছি।
কি করবো আর, ছেড়ে দিয়েছি সব।
দেখতেই পেলে মা কিন্তু মানে যথাসাধ্য চেষ্টা করেছে মাছ ধরার জন্য, কিন্তু সেভাবে মাছ কিছু পায়নি। ওই কিছু মৌরলা মাছ আর ওই একটা কই আর বাটা, যাই হোক এরকম কিছু পেয়েছে। আর এদিকে দেখো পুরো বৃষ্টি থেমে গেছে, আকাশ পুরো থমকে আছে, মানে ওয়েদারটা একটু হালকা চেঞ্জ হয়েছে। আর ঝড় হচ্ছে যে কতটা দেখো, কত মানে জলও জমে গেছে, বৃষ্টিও প্রচুর হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু পুকুরের মধ্যে কলা গাছ ভেঙে পড়েছে, দেখছো?
হ্যাঁ, আর একটু হলে মানে পুরো স্নান হয়ে যেতাম, এত বৃষ্টি জোরে নেমে গেছিলো। মাছ তো মাছ, মানে মা ফার্স্টে বড় মাছ পড়েছে ছেড়ে দিয়েছে, এই বড় না মাঝারি সাইজের মাছ পড়ে ছেড়ে দিয়েছে যে বড় মাছ ধরবে। তো এতটাই মানে জল হয়ে গেছে লাস্টে মা মাছই পাচ্ছিল না। তো যাই হোক ওই কটা মাছ পেয়েছে, মোরলা আর একটা বাটা মাছ একটা কই মাছ, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে দেখছো কি অবস্থা, এমন হয় মনে হয় রান্না খাওয়া সব বন্ধ হয়ে যায়। উফ, যাই হোক ঝড় একটু যখন কমেছে তখন মা রান্না বসিয়েছে অনেক কষ্ট করে। এতটাই হাওয়া দিচ্ছে যে উনুনের জলে তো রান্না করতে খুবই প্রবলেম হচ্ছে, মানে পরিস্থিতি খারাপ।
এতটা পুকুরে জল হয়েছে যে কই মাছ লাফ দিলে ডাঙায় উঠে গেছে। ভাই কিন্তু অলরেডি একটা কই মাছ ধরে ফেলেছে।
ভাই দেখা কই মাছটা তুই ধরেছিস, ওটা তুলেছে, কইটা দেখা।
অনেক বড় রে।
ঝড়ে কত বড় একটা যে ঝড় হয়েছে ওই ঝড়ে পড়েছে, ঝড়ে ইউক্যালিপটাস গাছ কত বড় একটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, ভাবা যায় তাহলে কত কিলোমিটার বেগে ঝড় হয়েছে, বুঝতে পারছো? এদিকে দেখো পুরো গাছটা পুরো একদম ধান গাছের মধ্যে পড়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মানে কত বড় শিকড়, কত বড় গোড়া, মানে মাটি এত বড় চাপ সমেত উঠে গেছে, এত বড় চাপ সমেত। ওইদিকে দেখো কিভাবে গাছ থেকে খসে পড়েছে, বুঝতে পারছো?
আর এইটা দেখো।
আর যে হারে বিদ্যুৎ চমকাচ্ছিল, যা মানে বজ্রপাত, মানে ক্যামেরা অন করবো কি সবাই বকছে ক্যামেরা অন করলে, আর নিজে তো আগে প্রাণে বাঁচি, তারপর তো তোমাদেরকে শেয়ার করব। প্রচুর প্রচুর মানে প্রচণ্ড বেগে ঝড় হচ্ছে, এই অবস্থা ঝড়ের পরে। তো চলো যাওয়া যাক, আজকে আর এখানে থাকলে হবে না, রেডি হয়ে গেছে এখন, হচ্ছে এখন রেডি হয়ে গেছে, রেডি হয়ে যাব দোকানে। দোকান থেকে রাতটুকু থেকে সকালবেলা খাওয়া দাওয়া করে বাড়িতে রওনা দেবো। মাঠে জলটা বেঁধেছে দেখো, পুরো মাঠ জল। ব্যাঙ ডাকছে কি?
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট করে কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছে। যেহেতু কাদায় হাঁটতে পারবো না, ওই জন্য সোনার আমি আগে যেতে থাকছি।
এখানটায় যে কত জল এর মধ্যে তার ঠিক নেই, প্রচন্ড হারে জল জমে গেছে। পা ধুয়েও নি, নামলেই ভিজে যাবো। আরে পানি দেখছি, এত জল, ও মা, এখান থেকে জল পাস হচ্ছে দেখ শোনা। মানে কতটা বৃষ্টি হচ্ছে, মানে 2.5-3 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, ঝড়ও সেই বেগে হচ্ছে, মানে বুঝতে পারছো?
তো ইউক্যালিপটাস গাছ বেড়ে যাওয়া মানে অনেক ব্যাপার।
এই জলটা দেখে মানে বুঝতে পারছো তো কতটা বৃষ্টি হচ্ছে, আর তো গাছপালা দেখে বুঝতেই পারলে কতটা ঝড় হয়েছে। তো এখানটায় আর থাকা সম্ভব না, আর এমনি গতকাল বাড়ি যেতে হবে, কিছু করার নেই। তো বাবা মা যেহেতু থাকবে না, ওরা দোকানদারি করে জানোই, তো বাবা মার সাথে আমাদের বেরিয়ে যেতে হচ্ছে, নইলে তো ঘরের মধ্যে একা থাকলে ভয়ে মরে যাবো, আতঙ্কে মরে যাবো। এতটা ঝড়, এতটা বৃষ্টি, মানে আতঙ্কে সব, মানে এতটাই আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, আওয়াজে মরে যাবো। আর ওপারটায় মানে এখনও বিদ্যুৎ চমকাচ্ছে, এখনও। তোমাদের সঙ্গে কথা বলতে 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 এমনভাবে বিদ্যুৎ চমকালো যে চোখটা ওইদিকে পড়লো। তাই জন্য বলি যে বাবা মার সাথে পালাই, এখানে থাকবো না ভয়ে, ওই জন্য বাবা মার সাথে ওখানে থেকে বাড়ি রওনা দেবো। তো চলো যাওয়া যাক।
তো বাবা মায়ের সাথে করে কিন্তু আমরা দোকানে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু থাকার জায়গা, রান্নাবান্না সব রকম ব্যবস্থা আছে। আর এখানে এসে দেখছি কারেন্টও নেই। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এটা এখন।